Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। রান্নাঘর আমাকে পেছনে ডাকছে যে এসে কাজটা স্টার্ট কর, কখন আর করবি। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করা যাক অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগবে।
প্রত্যেক দিন আর মিশ্রি মৌরি ভেজাই না, কখনো কখনো চিয়া সিডও ভেজাই। চিয়া সিডটা আমি রোজই খাই, মিশ্রি মৌরিটা খাচ্ছিলাম, মনে হচ্ছিলো শরীরটা গরম হয়ে গেছে, তাই আজকে চিয়া সিড ভিজিয়েছি দুজনের জন্যই, ও খাবে আমিও খাবো। আর সকালবেলা উঠে যখন এতগুলো বাসন চোখের সামনে থাকে তখন আগে মনে হয় কখন এগুলোকে নিজেদের জায়গায় প্লেস করব, তারপরে কাজ শুরু করব। এক্ষুনি প্লেস করব, আবার এক্ষুনি সব নোংরা হয়ে একসা কাণ্ড হয়ে যাবে, কীরকম লাগে ভাবো তো। তো যাই হোক, সমস্ত জিনিসগুলোকে আবার যে যার জায়গায় প্লেস করে দিচ্ছি, কারণ রান্না বান্না এবার তো স্টার্ট করতে হবে। যদিও আমি আগের দিন রাতে কাটা বাটা সব কিছু কমপ্লিট করে রাখি। তো এঁচোড় আলু তরকারি করব, এঁচোড় আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, এরপর মশলা কষিয়ে যেমন রান্না হয় সেরকমই করা হবে। আর ওই সেই চপিং বোর্ডটা যেটা আমি কিনেছিলাম, দারুণ জানো। আর এই হচ্ছে ওই তেলের বোতলটা, ওর সাইড দিয়ে না অল্প অল্প ড্রপ ড্রপ করে তেল পড়ছে, কেন পড়ছে কী কারণে পড়ছে সেটা কিছুতেই বুঝতে পারছি না। সেটা তো বুঝবোই, তার আগে চলো রান্নাগুলো ঝটাপট করে সেরে নিই। প্রথমেই এখানে পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হলে আদা রসুন দিয়ে রান্নাটা স্টার্ট করবো। আর এদিকে চলে এসেছি একটা আলু কাটতে। আগের দিন রাতে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম ছোলা সিদ্ধ মুড়ি খাবো বলে, তাই ওই কাঁচা ছোলাটাকে সেদ্ধ করার জন্যই একটা আলু কাটছি, দিয়ে হালকা জিরে দিয়ে ওটাকে ভেজে নেবো, তাহলে মুড়ি খেতে সকালে খুব ভালোই হবে। আমরা এখন যেখানে থাকি সেটা না একদম রাস্তার ওপরে, হ্যাঁ খোলামেলা আলো বাতাসও পাওয়া যায়, গাছগাছাড়াও আছে, সবই ভালো, কিন্তু সারাটা দিন এত গাড়ির হর্ন না, এডিট করতে বসলে আমার জাস্ট বিরক্ত লেগে যায়। আলু কাটা হয়ে গেছে এখানে। আর এখানে দেখো আমি রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে প্রিপেয়ার করে নিচ্ছি, তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে। এঁচোড়কে আবার গাছ পাঠা বলে জানো, গাছ পাঠাটাকে তো একদম পাঠার মাংসের মতন করতে হবে তাই না। দিয়ে দিলাম অল্প টমেটো, অল্প নয় বেশ একটা গোটা টমেটোই দিয়ে দিয়েছি, না হলে ঠিক টেস্ট হয় না। আমার টমেটো খেতে কী যে ভালো লাগে সে আর কি বলবো। তারপর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছুই দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা যদিও অপশনাল, তাও দিয়ে দিলাম। মেসে থাকাকালীন শিখেছি রান্নায় টেস্ট আনতে গেলে জিরে গুঁড়ো নাকি দিতেই হয়। যাক, সেসব কথা অনেক পুরনো কথা। তো এখানে দেখো ভালো করে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, টমেটোগুলো মোটামুটি দেখছি এখানে সেদ্ধ হয়ে গেছে। আর একটা কাজ করতে করতে ওটার পেছনেই দাঁড়িয়ে থাকি না, একসঙ্গে অনেক কটা কাজ করি, না হলে না কমপ্লিটই হয় না কাজগুলো। ছোলা আলুটাকে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওপাশে সেদ্ধ করতেও বসিয়ে দিই, তাহলে দুটো একসঙ্গে চলবে। মাঝে মাঝে মনে হয় 4 বার্নারের গ্যাস ওভেন নিয়ে নেবো, দিয়ে দশভুজা হয়ে যাব। তারপর ভাবি এতগুলো একসঙ্গে সামলানো আমার পক্ষে সম্ভব নয়, তাই আর কখনো ওটার জন্য ভাবি না। মশলা কষানো হয়ে গেছে, এঁচোড় আলুটাও দিয়ে দিলাম। এঁচোড়টা না খেতে খুব ভালো ছিল, যখন আমাদের গৃহপ্রবেশের ওই সময়টায় এঁচোড় আনা হয়েছিল, অতটাও টেস্টি নাকি ছিল না, কিন্তু এই এঁচোড়টা দেখছি বেশ ভালো খেতে। যাই হোক, চলো একটু বাইরে ঘুরে আসি। বাইরে একদম সকালবেলা, তখন 6:45 মতন বাজে, এখনও কলকাতা জাগেনি, মানে সবাই বাড়িতে আছে, এখনও কেউ কাজে বেরোয়নি। আর একটু পরেই তো জ্যাম ঝঞ্ঝাট, গাড়ির আওয়াজ সব কিছুই শুরু হয়ে যাবে। শান্ত পরিবেশ, সকালবেলা ভীষণ শান্ত লাগে কলকাতা শহরটাকে। ওখানে আমার এঁচোড়টাও ফুটতে আছে, আর ফোটার আগে আমি একটু ধনে পাতা আর একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি, যাতে খেতে সুস্বাদু হয়। ছোলা আলুটাও সেদ্ধ হয়ে গেছে এখানে। এরপর একটু ফ্রাইং প্যানে জিরে ফোড়ন দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। প্রেশার কুকারের পেছনের ডান্ডার যে কভারটা থাকে না, ওটা আমাদের বহু দিন হলো নষ্ট হয়ে গেছে, সারাতে যাবো যাবো করে আর যাওয়াই হয় না। চলে এসেছি আমি ওর খাবার প্যাক করতে। এখানে দিয়ে দিয়েছি দুটো মাছ ভাজা আর এঁচোড়ের তরকারি। এখন তো গরমকাল, ও খাবারটা নিয়ে গিয়ে অফিসে ফ্রিজে ঢুকিয়ে দেয় আর বার করে মাইক্রোওভেনে গরম করেই খেয়ে নেয়, না হলে হয়তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টিফিন কৌটোর মধ্যে এতক্ষণ ধরে জিনিসটা থাকে তো সেই কখন 7টা 7:30টায় রান্না হয়ে যায়, আর ওর খেতে খেতে ধরো বেলা 12টা 12:30 তো বটেই। তাই ওকে বলেছি, ওখানে ওদের ব্যবস্থাও আছে ফ্রিজে রেখে মাইক্রোওয়েভে গরম করে খাওয়ার, তাই ওটাও করে নেয়। ওর খাওয়ার বাড়া কমপ্লিট, সমস্ত কাজও কমপ্লিট প্রায় প্রায় বলতে পারো। রান্না হচ্ছে একটা বড় কাজ, ওটা হয়ে গেলে মোটামুটি সব কাজই আমাদের শেষের মাথার দিকেই চলে আসে। যাই হোক, ওর খাবার প্যাক করে দিয়েছি। সকালবেলা দেখলে তো এখানে কতগুলো বাসন ছিল, দেখো আবার বাসন ভরে গেছে। এগুলোকে আবার সব ধুতে হবে, মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে, অনেক কটা কাজ। একটা ট্রানজিশনের মাধ্যমে দেখে নাও রান্নাঘরটা আমি কীরকম মানে পরিষ্কার একদম করে দিয়েছি। এই ট্রানজিশনের পেছনে আমার 1 ঘন্টার একটা লেবার আছে। যাই হোক, এখানে রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে। প্রেশার কুকারটা ধুইনি, কারণ ওটাতে আমি ডালিয়াটা করে নেব, একেবারে ধোবো, দুবার ধরে না ধুতে ভালো লাগে না। আর সব ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দিয়েছি। একটু দই আর ডিম ফেটিয়েছি, চুলটাই দেবো বলে, চুলটা না প্রচণ্ড রাফ হয়ে গেছে। এই যে সাজলাম, দুটো বিয়ে বাড়ি ছিল, ক্রিম্পিং তো করা হয়েছে, ওই ক্রিম্পিংয়ের ফলে না চুলটা খুব রাফ হয়ে গেছে। ভাবছি একবার স্পা করিয়ে নেব, নাহলে না চুলটা ঠিক মানে স্মুথ হচ্ছে না, প্রচণ্ড রাফ হয়ে গেছে চুলটা। দেখি যদি পারি একবার স্পা করাবো। আমার আবার মেদিনীপুরের ওই হাবিবসটা ছাড়া না কোথাও স্পা করাতে ইচ্ছেই করে না। তো দেখি যদি বেলদাতে হয় বা কলকাতাতেও হাবিবস আছে, বাট আমার না স্পা করে ঠিক পোষায় না। স্নান করতে যাওয়ার আগে মনে হলো দরজায় অনেক কালো কালো দাগ হয়ে গেছে, ওগুলোকে চলো পরিষ্কার করা যাক। অ্যাম্বিশন এক এক দিন এক একটা নিয়েছি ঘরটাকে আরও পরিষ্কার করে সুন্দর করে তোলার জন্য। ভীম বা স্কচ ব্রাইট সব নিয়ে এসেছি। দাগগুলোকে ঘষে ঘষে তুলে একটা ভেজা কাপড় দিয়ে সুন্দরভাবে এখানে পরিষ্কার করে দিচ্ছি। ফ্যানটাও চালিয়ে রেখেছি যাতে ঝটপট করে জলটা শুকিয়ে যায়।
আজকে আমি ভেবেছিলাম ঝটপট করে স্নান করে নেবো, তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করব, কিন্তু হয়নি। আমার সেই দেরি হয় আর প্রত্যেক দিন খেতে গিয়ে 2:30 বেজে যাচ্ছে। আজকে ভেবেই রেখেছিলাম যে না আমি 2:30 বাজাবো না, কিন্তু আমি জানি না কী করে আমার লেট হয়ে যাচ্ছে। তো মাথায় তো এটা দিয়েছি, শ্যাম্পুও করতে হবে, নখগুলো সব কেটে ফেলবো, এটা ভেঙে গেছে, এটা ভাঙার মুখে, সব নখগুলো কেটে ফেলবো। আমি হচ্ছে একটু ঢ্যাঁড়স কাটছি, কারণ ও ঢ্যাঁড়স খেতে একদম পছন্দ করে না, তাই আমি এখন ঢ্যাঁড়সটা কাটছি, আমার জন্য ভাজা করব। আর এঁচোড়ের তরকারি তো সকালে হয়েই গেছে। আর এগুলো বের করেছি ডালিয়া বানাবো বলে, আর এগুলো দিয়ে এখন আমি ঢ্যাঁড়স ভাজা করব, ঘর মুছবো, স্নান করব, কাপড় কাচবো। কেচে একটু বেরোবো, একটু ওই গরুর দুধ আনতে যাব। ওই রেড কাউ মিল্কটা নাকি গরুর, আমি এখানে প্যাকেট দুধই খেতাম। তারপরে আমার বর আমাকে বললো একদিন এগুলো নাকি মহিষের। ওটা শোনার পর থেকে আমার দুধের প্রতি একটা কেমন ঘেন্না চলে এসছে, তাই আমি দুধটা খাই না। দিয়ে একজন আমাকে বললো রেড কাউ মিল্কটা নাকি গরুর দুধের হয়, তো সেটা আনতে বেরোতে হবে একবার আমাকে। তার আগে আমার মেলা কাজ আছে, আমি জানি না কখন করব। ঘর মুছতেই আমার আধ ঘন্টা লাগে, কারণ পুরো বসে বসে আজকে ঘর মুছতে হবে। এই দুদিন আমি ডান্ডায় মুছেছি, কালকে মুছিই নি, তো অনেক কাজ বাকি।
এখানে তেল দিয়ে দিলাম, আর এখানে ঢ্যাঁড়সটা ভাজবো বলেই তেলটা দিয়ে দিলাম। কেন যে বোতলের সাইডটা থেকে তেল পড়ছে না, আমার একদম ভাল লাগছে না, প্রচণ্ড চোখে লাগছে জিনিসটা। ঢ্যাঁড়সগুলো এখানে ভাজা হোক।
আমার স্নান করা হয়ে গেছে, সবাই মাকে প্রণাম করে নাও। আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। স্নান পুজো তো কমপ্লিট, এরপর একটু বেরোবো। ভিডিওটা আপলোড করতে সবাই জানো এখনও আমরা ওয়াইফাই নিয়ে উঠতে পারিনি। তো আমাদের এখানে ফ্রি ওয়াইফাই আছে প্রত্যেকটা পাড়াতে, তবে আমার বাড়িতে ধরে না, নিচে যেতে হয়। ওটা আপলোড করব আর এক প্যাকেট দুধ কিনবো, চলে আসবো। চলো এখন রেডি হয়ে বেরোই। ভেবেছিলাম এসে ডালিয়াটা করবো দিয়ে খাবো, তারপরে ভাবলাম যে আমার এমনিই খিদে পেয়ে গেছে, আবার এসে ডালিয়া করতে লাগলে অনেকটা সময় লাগবে, তাই আমি ডালিয়া করে রেখে যাবো। ওটা ঠান্ডা হতে অনেকটা সময় লাগে, তো ডালিয়াটা করে রেখে যাবো, এসে খাবো। তো এখন ডালিয়াটা চাপিয়ে দিই। আমি দেখালাম যে ডালিয়ার আমি সব সবজি, এই যে সব সবজি কাটা আছে, ডালিয়া করতে বেশিক্ষণ লাগবেও না, এক্ষুনি হয়ে যাবে। এটা করে যাই, ততক্ষণে ফিরে আসতে আসতে এটা ঠান্ডাও হয়ে যাবে আর আমি এসে খেতেও বসে যাব। চলো এখন ডালিয়াটা করে চটপট করে বেরোই। রেড কাউটাই নিয়েছি। রেড কাউটা আমাকে একজন বললো এটা নাকি গরুর, মহিষের দুধ আর গরুর দুধ আমি বুঝতে পারছি না, তাই রেড কাউটা নিয়ে এসেছি। এখন জাস্ট লাঞ্চ করব, প্রচণ্ড বেশি খিদে পেয়ে গেছে, এখন জাস্ট খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন 5টা মতো বাজে আর ওর আসারও টাইম হয়ে গেছে। আমি উঠে যেহেতু শ্যাম্পু করেছিলাম, চুলটা সিরাম টিরাম দিয়ে পুরো সেট করলাম। ইদানিং একটা তেলের কথা শুনছি, হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। যদি তোমরা কেউ এর ব্যাপারে জানো আমাকে একটু জানিও তো, এটা কি ইউজ করা ভালো? অনেকেই দেখছি প্রমোট করছে, ভালো ভালো ইউটিউবাররা প্রমোট করছে, তো আমায় জানিও তো এটা ইউজ করা ভালো না খারাপ, আমিও ইউজ করে দেখতে চাই। বেলা খাওয়ার পর এত ল্যাদ লাগছিল, বাসনগুলো আমি আর ধুইনি, আর এখনও এই বাসনগুলোকে এখানে তুলেও রাখিনি। এগুলো এতক্ষণে জল ঝরে গেছে, এগুলোকে তুলে রেখে দেবো। আর এই দেখো মাইক্রোওয়েভের কভারটা, দেখলে না ভিডিওতে, আনবক্সিং ভিডিওতে, তো এটা এরকম কিছুটা ফিনিশিং দিয়েছে। সামনেটা না কিছুটা গার্ড করে রেখেছে, যদি মানে তেল ছিটাও আসে এই কাঁচটা নষ্ট হবে না। তাই বড় হয়েছে থাক, আমার তো বেশ ভালোই লেগেছে। এখানে আমার হেডফোনটা কেন পড়ে আছে আমি জানি না, এই হচ্ছে ব্যাপার। ফটো ফ্রেম দেখো টাঙানো আছে, এটাও আমার বিয়েতে গিফট পাওয়া। ভেবেছি এবার বেলদা গেলে এর কাগজগুলোকে খুলে করে নিয়ে যাব, দিয়ে হচ্ছে বাড়ির থেকে ফটো বার করে নিয়ে এসে টাঙাবো। ও আর একটা জিনিস, কালকে ওই ডেকোরেশনের একটা জিনিস তোমাদের দেখিয়েছিলাম, এই যে এই জিনিসটা, এটা তো দেওয়ালে চিটলোই না, এটা খুলেই চেটানোর ব্যবস্থা করা হলো, কিন্তু এটা দেওয়ালে কিছুতেই চিটলো না। এবার ভুল কি হয়েছে বলো তো? এটা হয়েছে আমি ওর প্যাকেটটা ফেলে দিয়েছি, আনবক্সিং করা কমপ্লিট করে ওর প্যাকেটটা আমি ফেলে দিয়েছি। আর ফেলেছি ফেলেছি একদম মানে যে হচ্ছে তোমার নোংরা নিতে আসে সে নিয়ে চলেও গেছে। এরপর যে কি করে এটাকে চেটাবো কি করব সেটাই হচ্ছে ভাবনার বিষয়, দেখি কি করা যায়। তো এখন আমি আপাতত বাসন টাসনগুলো মেজে নিই।
একটু নুন চিনি লেবু রস দিয়ে শরবত বানিয়েছি, আসলে ওকে একটু দেবো। এত গরম পড়েছে না, সারাদিনে ডিহাইড্রেশন হয়ে যায় হয়তো। আর এই যে গরুর দুধটা এনেছি ওটাকেও একটু গরম করে রাতে দুধ রুটি খাবো, কতদিন যে খাইনি সেটাই আমি মনে মনে ভাবছিলাম, একটু দুধ রুটি খাবো। গোটা সন্ধেটা এই জুয়েলারিটা বানাতে গিয়ে মোটামুটি টাইম চলে গেছে। এই চোকারটা আমার অর্ডারে ছিল, তো এটা বানাচ্ছিলাম গোটা সন্ধ্যা জুড়েই। এখানে দুটো ডিম সেদ্ধ করছি পরের দিনের জন্য, পরের দিন ডিমের ঝোল বানাবো, তাই জন্য সেদ্ধ করা চলছে। আর ও এখানে সকালের এঁচোড়টাকে গরম করে নিচ্ছে খাওয়ার জন্য। এঁচোড়টা বেশ অনেকটাই হয়েছিল, যেটা আছে সেটা দুজনের রাতে হয়ে যাবে। আমি তো আবার দুধ রুটি খাবো, তো আমার বেশি এঁচোড় না হলেও হবে। ও একটু মাইক্রোওভেনে জিনিসটাকে গরম করে নিচ্ছে, তাহলে হয়ে যাবে। এটা গরম হবে, রুটি হবে, অনেক কিছুই হবে এখন খেতে খেতে, যদিও দেরি আছে। রুটিটা না আমি সঙ্গে সঙ্গে করি, সঙ্গে সঙ্গে খাই, মানে হটপটে আগে থেকে করে ঢুকিয়ে রেখে দিই না। আমার যতই কষ্ট হোক না কেন খাওয়ার আগেই রুটিটা ঝটপট করে বানাই, দিয়ে আগের থেকেই ঝটপট করে খেয়ে নিই। তো এখানে আমি এটা গরম করতে দিয়ে আগের মানে নেক্সট ডের জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো কাটতে শুরু করে দেবো। কেটে বেটে না রাখলে না সত্যি কথা বলতে কাজ করতে প্রচণ্ড অসুবিধে হয়। পরের দিন ভেবেছি লাউ আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে একটা তরকারি হয় না কাঁচা ছোলা দিয়ে, ওটা বানাবো। মায়ের কাছ থেকে ফোন করে রেসিপিটা জেনেও নিয়েছি যে এটা কীভাবে বানায়। আর এটা না আমি খুব ভালো খাই। আর গ্রীষ্মকালে লাউ খাওয়া তো ভালোই, লাউ পেট ঠান্ডা করে, তো ওই জন্য ভাবলাম লাউ খাবো। ও এখন অনেকটাই সবজি খাওয়া শিখে গেছে, আগে সত্যি কথা বলতে কি একেবারেই সবজি টবজি খেত না, এখন অনেকটাই সবজি খাওয়া শিখেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে লাউ খাবে এভাবে বানালে? খেয়ে সত্যি পরের দিন বলেছিল যে দারুণ হয়েছে। এইভাবে প্রিপারেশন করলে নাকি ও সবজিগুলো খেতে পারে। তো ভেবেছি লাউটা সত্যি আমারও খুব ভালো লেগেছে, লাউটা ভালোই খেতে হয়েছে। গ্রীষ্মকালে একটু পেট ঠান্ডা করার জিনিস খেলে সত্যিই ভালো লাগে। আর চপিং বোর্ডটা সম্বন্ধে বলি, চপিং বোর্ডটা এত ভালো এত ভালো, তোমরা ডেফিনেটলি কিনতে পারো।
আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। আজকের মতো টাটা, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। কিছু মানে দেখি কালকে করতে পারলে কালকে, না হলে আবার 2-3 দিন গ্যাপ হয়ে যেতেও পারে, জানি না। দেখা হচ্ছে খুব জলদি, টাটা।